যতটুকু বুঝতে পারি রিয়াদ ভাইয়ের এই সিরিজটা খুবই ইম্পর্টেন্ট এবং হয়তো উনি
কানপুরে সাকিব জানিয়েছিলেন 2026 টি-টোয়েন্টি বিশ্বকাপে দল গোছানোর জন্য তার সরে দাঁড়ানো উচিত। তাই তো টেস্টের সাথে টি-টোয়েন্টিতে অবসরের ঘোষণা দিয়েছিলেন তিনি। আর তারপর থেকে প্রশ্ন আসছিল টি-টোয়েন্টি দলে থাকা আরেক সিনিয়র ক্রিকেটার মাহমুদুল্লাহ রিয়াদের কী হবে ভবিষ্যৎ। অবশেষে বাংলাদেশ দলের টাইগার অধিনায়ক নাজমুল হোসেন শান্ত রিয়াদের বিষয়ে ইঙ্গিত দিলেন। গোয়ালিয়রে ভারতের বিপক্ষে প্রথম টি-টোয়েন্টির আগে শুক্রবার প্রেস কনফারেন্সে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত মাহমুদুল্লাহকে নিয়ে পরিকল্পনার প্রশ্নে ভারত সিরিজে শেষের ইঙ্গিত দিয়েছেন তিনি। এই সময় শান্ত বলেন, রিয়াদ ভাইয়ের ব্যাপারটা আমি যতটুকু বুঝতে পেরেছি এই সিরিজটা তার জন্য খুবই গুরুত্বপূর্ণ। হয়তো উনি নির্বাচকদের সাথে কথা বলবেন। আমার মনে হয় নির্বাচক ও বোর্ডের সঙ্গে একটা আলোচনা তো হবেই। Nazmul Haque Suyem, daily sports update.